আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে আমরা fixing নিয়ে অনেক আলোচনা শুনছি। তো আজকে এই fixing নিয়ে আমি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সাধারণত ক্রিকেটে fixing দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ম্যাচ fixing আর একটা হচ্ছে স্পট fixing। এই ম্যাচ fixing এবং স্পট ফিক্সিংটা কি এবং এটার সঙ্গে দুইটা ঘটনা, যেটা বেশ বড়সড়ই ঘটনা ক্রিকেট অঙ্গনের, এই দুইটা বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সঙ্গে সঙ্গে যারা জড়িত ছিল তারা কত টাকা পেয়েছিল, তাদেরকে কত টাকা অফার করা হয়েছিল এবং তাদের শাস্তিটা কি হয়েছিল পরবর্তী সময়, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো চলুন শুরু করা যায়। প্রথম কথা হচ্ছে আমরা সবাই জানি fixing. Fixing হচ্ছে অনৈতিক একটা কাজ যেটা আসলে ক্রিকেটকে নষ্ট করে সহজ বাংলায়। আর এই fixing সাধারণত দুই ধরনের আমরা দেখি, একটা হচ্ছে ম্যাচ fixing, একটা হচ্ছে স্পট fixing. ম্যাচ fixing নিয়ে আমরা যদি কথা বলি, ম্যাচ fixing হচ্ছে টোটাল ম্যাচটার রেজাল্টটাকে আসলে ম্যানিপুলেট করা। সাধারণতই হারার জন্য এটা করা হয়। যেমন এটার বড় উদাহরণ হচ্ছে দুই হাজার সালে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া যখন ওডিআই খেলছিল তখন এই ম্যাচ ফিক্সিংয়ের একটা ঘটনা, যেটা আসলে এখন পর্যন্ত আপনারা যদি নিজেরাও সার্চ করে দেখেন যে biggest match fixing in cricket history, তাহলে দেখবেন এই ম্যাচটার কথা জড়িত বা এই ম্যাচটার কথা হচ্ছে উল্লেখ করা আছে। তো এইখানে যে ঘটনাটা ঘটেছিল, তাদের ক্যাপ্টেন সেই সময় সাউথ আফ্রিকার খুব ভালো ক্যাপ্টেন এবং ভালো মিডল অর্ডার ব্যাটসম্যান ছিলেন, ভালো বলারও ছিলেন হ্যান্সি ক্রোনিয়া। উনি বেশ ভালো একজন লিডারও ছিলেন। তার দ্বারাই আসলে এই কাজটা হয়েছিল এবং বলা হয় এই ম্যাচে শুধুমাত্র তিনি না, তার সঙ্গে তাদের সহকারী যারা ছিল হার্শেল গিবস এবং নিকি বয়েসে বয়েসের নামও আসে এবং সঙ্গে সঙ্গে একজন ম্যাচ অফিসিয়ালের নামও আসে, মানে হচ্ছে সাউথ আফ্রিকার টিমেরই একজন, টিম ম্যানেজমেন্টের একজন। এবং অপর প্রান্তে আমরা দেখেছি ইন্ডিয়াতে আজহারউদ্দিন এবং অজয় জাদেজার কথাও কিন্তু আসে এবং তারা দুইজনও কিন্তু লম্বা সময় ধরে এই বিষয়টা নিয়ে তাদেরকে লড়াই করতে হয়, আইনি লড়াই। তো সেই সময় হ্যান্সি ক্রোনিয়াকে যেই টাকাটা অফার করা হয়েছিল বুকির দ্বারা, সেটা সেই সময়ের অ্যামাউন্ট অনুযায়ী হিসাব করলে দশ থেকে বারো লাখ এমন টাকা হবে। এটা অনেক বড় অ্যামাউন্ট ছিল না, আমরা এখন যে অ্যামাউন্টগুলোর কথা শুনি সেই তুলনায় আসলে অনেক অল্প, কিন্তু সেই অল্প টাকাই বলি না কেন সেই ম্যাচ ফিক্সিংটা কিন্তু উনি করেছিলেন, এটা উনি স্বীকার করেছিলেন, যার ফলে তাকে সকল ফরম্যাট থেকে, সাউথ আফ্রিকার সকল ফরম্যাট থেকে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এবং অপর যে দুইজন ছিলেন হার্সেল গিবস এবং নিকি বয়েস, তাদেরকে ইনভেস্টিগেশন করার পরে তারা আসলে কোনো রকম কোনো কিছু পায়নি এবং তারা স্বীকারও করেনি বা তারা বলেও নি যে তারা এমন কোনো অফার অথবা এমন কোনো অ্যামাউন্ট পেয়েছেন, এবং তাদের সত্যতা যাচাইয়ের ফলে তাদেরকে ছাড়া হয় এবং পরবর্তী সময় তারা তাদের ক্যারিয়ার কন্টিনিউ করে সাউথ আফ্রিকার হয়ে। এটার সঙ্গে যে ঘটনাটা যুক্ত হয় এবং যে বিষয়টা এই বলা যায় হচ্ছে দুই হাজার দুই সালের ফিক্সিংকে আরও রোমাঞ্চিত করে তুলে, সেটা হচ্ছে দুই হাজার দুই সালে হ্যান্সি ক্রোনিয়ার প্লেন ক্র্যাশ হয়ে, মানে হেলিকপ্টার ক্র্যাশ হয়ে মৃত্যু। অনেকে বলে যে বুকি এরা হচ্ছে ষড়যন্ত্র করেছিল এবং ষড়যন্ত্র করার মাধ্যমেই এই হেলিকপ্টারটাকে আসলে ক্র্যাশ করার মাধ্যমে হ্যান্সি ক্রোনিয়াকে হত্যা করা হয়। কিন্তু এটা নিয়ে আসলে তদন্ত করার পরে পরে তেমন কোনো সত্যতা আসলে এই ঘটনার পাওয়া যায়নি, যদিও বা এখন পর্যন্ত এটাকে একটা মিথ হিসাবে ধরে নেওয়া হয়। এটা ছিল প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে যেটা হচ্ছে স্পট ফিক্সিং। স্পট ফিক্সিং হচ্ছে ম্যাচ চলাকালীন সময়ে কোনো একটা নির্দিষ্ট পর্যায়ে, সেটা ব্যাটিং হইতে পারে, বোলিং হইতে পারে, ফিল্ডিং হতে পারে, what ever it is, তবে যে কোনো একটা সময়কে ম্যানিপুলেট করা। ফর এক্সাম্পল হিসাবে আমরা যদি দুই হাজার দশ সালে পাকিস্তান এবং ইংল্যান্ডের মধ্যকার যে টেস্ট ম্যাচ ছিল, সেই সময় আমরা সবাই জানি যে মোহাম্মদ Asif এবং মোহাম্মদ Amir তারা দুইটা নো বল করেছিল এবং নো বলটা ছিল অনেক দৃষ্টিকটু। এর কারণটা কি ছিল? সাধারণত একজন বলার হিসাবে যে নো বল হওয়ার কথা, যেটা দেখে আসলে মনে হয় যে না, এটা কোনো বলা যায় ষড়যন্ত্র না বা এটা কোনো কেলেঙ্কারির ঘটনা না, তেমন ছিল না, ছিল প্রায় অনেক বড় ধরনের একটা নো বল, যেটাই আসলে বলা যায় সবার চোখে আসে এবং এটা নিয়ে তদন্ত করা হয় এবং পরবর্তীতে তারা স্বীকার করে যে হ্যাঁ, এই ফিক্সিংটা, স্পট ফিক্সিংয়ের সঙ্গে তারা জড়িত ছিলেন এবং তাদের মধ্যস্থকারী হিসাবে বুকিদের সঙ্গে এবং মোহাম্মদ Amir এবং আসিফের মধ্যস্থকারী হিসাবে সেই সময়ের ক্যাপ্টেন সালমান বাটও জড়িত ছিল। টাকার অঙ্কের কথা যদি বলা হয় যে তাদেরকে কি পরিমাণ টাকা অফার করা হয়েছিল সেই সময়, সেই সময় সবচেয়ে বেশি টাকা অফার করা হয়েছিল মোহাম্মদ আসিফকে। সম্ভবত কারণে সেই সময় সে মোহাম্মদ Asif খুব দুর্দান্ত ফর্মে ছিল। এখন পর্যন্ত আমরা মোহাম্মদ আসিফের কিন্তু রিস্ট পজিশন, তার সুইং করার অ্যাবিলিটি, এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, কথা বলি। সেই সময় তাকে পঁচানব্বই লক্ষ টাকার মতন বাংলাদেশি টাকায় অফার করা হয়। বাট মোহাম্মদ Amir নিউ কামার ছিল, তাকে খুবই অল্প পরিমাণ টাকা ছিল, তিন লাখ থেকে সাড়ে তিন লাখ এমন। এবং মধ্যস্থকারী হিসাবে সালমান বাট দশ হাজার ডলার অথবা আমরা দশ লাখ অথবা বারো লাখ টাকার কথা বলতে পারি, এই অ্যামাউন্টটা তাদেরকে দেওয়া হয়েছিল। পরবর্তী সময় তারা শাস্তিস্বরূপ যেটা হয়েছিল পাঁচ বছর বা সাত বছর এবং পাঁচ বছর, সাত বছর হচ্ছে সালমান বাট, পাঁচ বছর মোহাম্মদ Asif এবং মোহাম্মদ আমিরকেও পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হয় ক্রিকেট থেকে। এবং সঙ্গে সঙ্গে যুক্তরাজ্য কোর্ট সালমান বাটকে এক বছরের জন্য কারাদণ্ড কারাদণ্ড দেয়, মোহাম্মদ আসিফকেও এক বছরের জন্য কারাদণ্ড দেয় এবং মোহাম্মদ আমিরকে ছয় মাসের জন্য কারাদণ্ড দেয়। তো পরবর্তী সময়ে সালমান বাট এবং হচ্ছে মোহাম্মদ Asif আর ক্রিকেটে ফিরে আসতে পারেনি, কিন্তু মোহাম্মদ Amir আবার কামব্যাক করেছে এবং সেই লর্ডসের মাঠে আমরা দেখেছি তিনি ফিরে কী ধরনের দুর্দান্ত বোলিং করেছেন। এবং এখন যদিও বা ন্যাশনাল টিমের সঙ্গে আর নাই, তবে ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলে যাচ্ছে এবং ভালো মতনই খেলে যাচ্ছে।
তো এটাই ছিল আসলে ফিক্সিংয়ের দুইটা ধরন এবং এর সঙ্গে জড়িত থাকা দুইটা বড় ঘটনা। তো আমরা সর্বসাকুল্যে আশা করব বাংলাদেশের ক্রিকেটেও যে কালো থাবা, ফিক্সিংয়ের কালো থাবা আমরা দেখছি, সেটা থেকে বাংলাদেশ ক্রিকেট দল মুক্ত থাকবে। প্লেয়াররাও ইথিক্যালি, আমরা যে ফ্যান তাদের উপরে বিশ্বাস করে খেলা দেখি, সে আমাদের বিশ্বাসটা ধরে রাখবে এবং আমাদেরকেও সুযোগ দিবে এই সুন্দর খেলার সঙ্গে জড়িত থেকে খেলাটাকে এনজয় করার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।